আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে কিভাবে আপনারা খুবই বেসিক কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সারগুলো করবেন, কিভাবে খুবই পার্সোনাল কোশ্চেন মানে বেসিক কোশ্চেনের কোশ্চেনগুলো কাউকে করবেন এবং তাই সেই অ্যান্সারগুলো দিবেন। সো আজকের ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাদের বেসিক কোশ্চেন্স এবং অ্যান্সারগুলো করতে আর কোনো অসুবিধা থাকবে না ইনশাল্লাহ, আমি আশা করি। So let's get started. আমার সাথে আছে আমার ছোটো বোন Jannatul Ferdous gym.
Jannatul Ferdous Jim.
So আমি জিমকে প্রশ্নগুলো করব আর জিম উত্তর দিবে। So Jim, let's get started. বলো, what's your name?
My name is Jannatul Ferdous Jim.
Jim, where are you from?
I am from Bangladesh.
Okay, how old are you?
I am 13 years old.
What do you do?
I am a student.
Very good. Do you live in a big house or small house?
I live in a big house.
Very good. So how many members are there in your family?
There are 7 members in my family.
In family, who they are?
They are my parents and I have one brother and 3 sisters.
Three sisters. So what are your hobbies?
I love to read and travel.
Okay, so এগুলোই ছিল আজকের basic questions and answer. So আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে এবং এটার পর থেকে এটা যদি প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও এরকম বেসিক কোশ্চেন্স এবং অ্যান্সারগুলো করতে পারবেন খুবই ইজিলি। সো আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিও শেয়ার করবেন যদি ভালো লাগে, তাহলে আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম।